মনে আছে তো আমাদের? সেই যে বলেছিলাম পেশায় আমরা দুজনেই ডাক্তার, একজন অ্যানেস্থেটিস্ট আর অপরজন অর্থোপেডিস্ট। আমরা ওতপ্রোতভাবে রোগ এবং রোগীদের সঙ্গে নিজেদের জীবনটাকে কমপ্লিটলি জড়িয়ে ফেলেছি। ক্লান্ত শরীরে ক্যাম্পাসে বসে এক কাপ কফির ওপারে যখন ওকে দেখতে পাই, তখন মনে হয় আমাদের দুজনের জীবনের সবচেয়ে কঠিনতম রোগের নিরাময়ও এইটুকু সময়ের দু চুমুক কফির মধ্যেই লুকিয়ে আছে। একদিন একটা সাকসেসফুল অপারেশনের পর ওটি থেকে বেরিয়ে দুজনেই গল্প করতে করতে শুনতে পেলাম ঢাকের আওয়াজ মৃদু হয়ে কানে ভেসে আসছে। বুঝতে পারলাম তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা এবার শেষ। আবারও শহর জুড়ে মায়ের আগমন। ফিরে গেলাম নস্টালজিয়াতে।
এই মায়াবী তিথি, হে এই মধুর গীতি, আর কি পাবো কোনদিন বলো না ও গো একটি রাতের অতিথি। হায় এই মায়াবী তিথি, হে এই মধুর গীতি, আর কি পাবো কোনদিন বলো না ও গো একটি রাতের অতিথি। হায় এই মায়াবী তিথি।
একজন সার্জন হিসেবে বিবাহের প্রতিশ্রুতির সাথে সাথেও পেশাদার কাজের ভারসাম্য বজায় রাখাটা ঠিক যতটা কঠিন, আমাদের মনের ভেতরকার ইচ্ছাগুলো ঠিক ততটাই সহজ ও সরল।
এই তো হেথায় তুমি আমি ঝলমল সব বাঁচিয়ে রাখা। এই তো হেথায় তুমি আমি ঝলমল সব বাঁচিয়ে রাখা। হাজার কোটি বছর রোজ তোমার সাথে নবীন হওয়া, হাজার কোটি বছর রোজ তোমার সাথে নবীন হওয়া, তোমায় ঘিরে আলোয় থাকা, তোমায় ঘিরে আলো থাকা, তোমায় ঘিরে আলোয় থাকা, তোমায় ঘিরে আলো থাকা। এই তো হেথায় তুমি আমি ঝলমল সব বাঁচিয়ে রাখা।
ফল সব বাঁচিয়ে রাখা।
আজকের মতন এখানেই ইতি। আমাদেরকে আবার ফিরতে হবে সেখানেই, যেখানে সময়ের জ্ঞান হারিয়ে দিন থেকে রাত্রি পেরিয়ে যায়। ফিরতে হবে সেই সব মানুষগুলোর কাছে যারা মুখ চেয়ে বসে আছে আমাদের ফেরার পথে।